প্রতিবেশী হিসেবে বাংলাদেশের সাথে সম্পর্ক এবং বোঝাপড়া থাকতে হবে ভারতের। বাৎসরিক ব্রিফিংয়ে এমন মন্তব্য করেছেন ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। এমনকি পাঁচ আগস্ট ক্ষমতায় পট পরিবর্তনের সময় বাংলাদেশের সেনাপ্রধানের সাথে যোগাযোগ ছিল বলে জানান জেনারেল দ্বিবেদী। এদিকে সীমান্ত ইস্যুতে আলোচনার জন্য দিল্লিতে বাংলাদেশের উপ হাই কমিশনারের সাথে আলোচনা করেছেন ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা।
সোমবার দিল্লির মানেকশ সেন্টারে প্রেস ব্রিফিং করেন ভারতীয় সেনাপ্রধান general Upendra দ্বিবেদী।
We are well aware that the expenditure reforms have been undertaken, and today we have increased that barrier in two thousand twenty-two, nineteen hundred, which is projected in two thousand twenty-four.
এ সময় সামরিক বাহিনীর বিভিন্ন কর্মকৌশল পরিকল্পনা সহ নানা ইস্যুতে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাব দেন তিনি। এ সময় উঠে আসে Bangladesh প্রসঙ্গ। ভারতীয় সেনাপ্রধান বলেন, প্রতিবেশী হিসেবে বাংলাদেশের সাথে সম্পর্ক এবং বোঝাপড়া থাকতে হবে ভারতের।
So that is the kind of India is strategically important, and same is vice versa. Bangladesh is strategically important to us. As of today, which is the other country which shares border with Bangladesh?
কৌশলগত কারণে Bangladesh অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কাছে, এমনকি তাদের ক্ষেত্রেও বিষয়টা একই।
It's a small portion, if you see, is on one side, on the southeastern side, otherwise it's all India.
তাই প্রতিবেশী হিসেবে আমাদের একসাথেই থাকতে হবে, নিজেদের মধ্যে বোঝাপড়াও থাকতে হবে।
Therefore, we are the neighbors, we have to live together, understand each other, and any kind of animosity is not in each.
এমন কোনো কিছু করা উচিত না যাতে আমাদের সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়ে।
পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর সময়ও বাংলাদেশের সেনাপ্রধানের সাথে যোগাযোগ হয় বলে জানান ভারতের সেনাপ্রধান।
Presently, we have one seventy-three women officers serving with us.
রাজনৈতিক পট পরিবর্তন হলেও দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে সম্পর্ক স্বাভাবিক আছে বলেও জানান তিনি।
I am in touch with the chief of Bangladesh during the time of uh, when this uh, changeover took place.
সামরিক ক্ষেত্রে দুপক্ষের মধ্যে যে সম্পর্ক ছিল তাতেও কোনো পরিবর্তন আসেনি। এরপরেও আমি বাংলাদেশের সেনাপ্রধানের সাথে video কনফারেন্সও করেছি।
I was in constant touch with him. And even thereafter, in November twenty-fourth, we had a video conference also.
যখন পরিস্থিতির উন্নতি হবে তখন দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে যৌথ মহড়া হবে।
As far as the military cooperation is concerned,
এদিন নয়াদিল্লিতে বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার নুরুল ইসলামকে ডেকে পাঠানো হয় ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ে। এ সময় বিএসএফ এর কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে চলমান উত্তেজনা নিয়ে আলোচনা হয়। এর আগে রোববার একই ইস্যুতে ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার সাথেও কথা বলে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। মীর মুশফিকা হাসান, Jamuna news.